রাস্তা দিয়ে হাঁটার সময় মানুষ এখন সালাম দিচ্ছে আগামী ফেব্রুয়ারির পরে আপনারা যদি এক হতে না পারেন মাফ করবেন সালাম না মুল্লা দেখলে দেখলেই দেখলে দিবে আমি প্রথমে বলেছি আপনাদেরকে আওয়াম জনসাধারণ পুকুরের সবচাইতে বড় মাছ তুইলা মেহমানদারি করছে বাগানের সবচাইতে বড় ফলটা আপনাদেরকে দেখা সাজিয়ে আমাদেরকে দুলো বানাইছে সেই স্টেজ আমরা গিয়ে বয়ান করছি মুহাবিল্লাহ আবার নির্বাচনের সময় আসছে আমরা এক একজনের ক্যাবলে এক একদিকে

এই জন্যই জামাতে এতই কষ্ট করে এই রাজনীতি চালিয়ে যাচ্ছে যেমন ক্ষেতের পানি আটকাতে গেলে আল বাধা জরুরি তেমনি ইসলাম প্রচার জরুরি এ কারণে যদি মুসলিম এক হয় আলহামদুলিল্লাহ যাই আমরা সাধারণ মানুষের কষ্ট লাগে দয়া করে আলেম সবাই এক হয়ে যান সংসদ আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ ভাইয়ের কথাগুলো হানড্রেড পার্সেন্ট সত্য ইনশাল্লাহ আলেমদের বিজয় হবে ইনশাআল্লাহ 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 আলেমদের মধ্যে কিছু মুনাফিক আছে যাদের জন্য এত মতবিরোধ কারণ তাদের কাজ হল যাতে ঐক্য না হয় একবার শুধু ঐক্য হন ইসলামের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ আমরা সাধারণ ইসলাম প্রিয় জনগণ আপনাদের পাশে আছি জয় হোক ইসলামের সংসদ বুঝে নেন তারপর আখির নিয়ে মারামারি করবেন আগে বাংলাদেশ বাঘ বাটোয়ারা করে নেন বাঘ বাটোয়ারা করার আগে বাইরে বাইরে মারামারি করবেন মিস্টার হরিফ আর মধুসূদন এসে সংসদ ভবন দখল করবে ঠিক কিনা আগামী নির্বাচনে যদি আলেমরা যদি এক হতে না পারেন আগামী নির্বাচনে যদি আলেমরা এক হতে না পারেন জনগণের কান্নার বাসা যদি আপনারা শুনতে না চান রবের কসম করে বলছি 100 প্লাস কত তৈরি হয়েছে নাস্তিকদের বিরুদ্ধে আরেক 100 প্লাস কত আমরা তৈরি করব নাস্তিকদের বিরুদ্ধে না বাংলাদেশের আলেমদেরকে একটা মেলা বসানোর জন্য চিল্লাবেন ঠিক কিনা ঠিক উলামায়ে তওমিয়া শালা জীবন বিকক ছিল বিকক কেন থাকবেন আমরা 50টা বিল্ডিং বানাইছি মাদ্রাসার মধ্যে ছাত্ররা টাকার জন্য সবকার জনগণের টাকা আজ বছরে একটা বিল্ডিং না বানিয়ে দুইটা বিল্ডিং না বানিয়ে মাদ্রাসা মার্কেট বানানোর যায় না ওই মার্কেটে টাকা দিয়ে মাদ্রাসা চালানো যায় না নেজরেকি পায়ে দাঁড়ানো যায় না আমরা কেন অল্পর কাছে গিয়ে কতনবত ত্রাস করব এত বড় মানুষের সময় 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 গটাইছেন এই দল সময় থেকে আপনাদের বুশানো দেওয়া উচিত ছিল এই সময় কতনবত চারজন নয় আমরা সবাই কতনবত মানি এটা আমাদের ঈমান আমাদের আকীদা আমরা সবাই এক হব কতনবত মানන বলরে এক হব আগামীতে সংসদে যাব আমরাই আইন বানাবো আমরাই আইন উপস্থাপন করব আমরাই আইন পেশ করব আমরাই স্বাক্ষর করব আমরাই সাইনচার করে বাংলাদেশে

বাংলাদেশের কিছু কিছু মানুষ বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে বলেন অমুক দলের সাথে ঐক্য হওয়া যাবে না কেন বলে তাদের আকিদা নষ্ট তাদের মধ্যে এই এই ত্রুটি আছে এই এই বিষয়ে সমস্যা আছে বাংলাদেশে বিশুদ্ধ আঁকিদা দাঁড়ি আপনি কোনো দল খুঁজে পাবেন কিনা তাও সন্দেহ এই যে জাতীয় ঐ মাসায়িক এই পরিষদের ব্যানারে আজকের প্রোগ্রাম কেউ কি দাবি করতে পারবেন আমরা পৃথিবীর বুকে একদম হান্ড্রেড পার্সেন্ট দিয়ে জানাতে বাসিন্দা আমাদের ভিতরেও কমতি আছে প্রত্যেকটা দলের ভিতরে কমতি আছে যে সমস্ত মৌলানারা ঐক্যের ফর্মুলা পেশ করছে যাদের সাথে ঐক্য করবে অথচ তাদের শরীর থেকে এমন দুর্গন্ধ যে দুর্গন্ধ যাদের সাথে আকৃতা এখন একটু উনিশ বিশ বলতেছে তাদের চাইতে অনেক বেশি জঘন্য ছোট্ট করে একটু উদাহরণ দিলে বুঝবেন আমাদের বাংলাদেশে আমাদের পরিবেশে আফগানিস্তানের উপমা খুব চলে আফগানিস্তান যখন বার আমেরিকা বিরোধী যুদ্ধ করেছে বিশটা বছর দীর্ঘ আফগানিস্তান কয়েকটা দলকে সাথে নিয়ে আমেরিকা বিরুদ্ধে যুদ্ধটা পরিচালনা করে খেয়াল রাখবেন যারা আফগানিস্তানের দলিল দেয় আবার বাংলাদেশের ঐক্যের বিপরীতে কথা বলে ওদের সামনে কথাগুলো রাখবেন লামা জাবি যারা আছে আফগানিস্তানের সকলকে সাথে নিয়েছে মাজারে শরীফ এক বিভাগ আছে এক এলাকা আছে যত রিজভিপন্থী বান্ডারিপন্থী আলেমুলামা জনসাধারণ আছে সবাইকে সাথে নিয়েছে শিয়া মতলাকে সাথে নিয়েছে সবাইকে সাথে নিয়ে আমেরিকা বিরুদ্ধে যুদ্ধ করেছে অবশেষে বৃহত্তর স্বার্থ রক্ষা করার পরে যার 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 তে বুঝে নিয়েছে আসেন পাকিস্তানের কথা বলে বাংলাদেশে একটা মেহমান এসেছেন মুখতারাম ফজলুর রহমান হাবিজাহুল্লাহ আপনারা দেখেছেন তার দ্বারা একটা কাজ সংগঠিত হয়েছে ডাকা দিয়ে ইমরান খানকে ফেলাই দিয়েছে এই কাজ ভালো হয়েছে না খারাপ হয়েছে এটা বলবো না যদি বা দুবাইয়ের এক প্রোগ্রামে গিয়ে ভালোই লজ্জা পেয়েছি তিনি এই কাজ কেন করেছেন এই প্রসঙ্গে যাচ্ছি না কিন্তু তিনি এই কাজটি করতে গিয়ে পাকিস্তানের সমস্ত দলকে একটা বিলি নিয়ে আসছেন এটা পজিটিভ বাংলাদেশের জমিয়ত বাংলাদেশের খেলাফত বাংলাদেশের ইসলামী আন্দোলন বাংলাদেশের জামাত ইসলাম ফজলুর রহমান সাহেব থেকে এই বিষয়টার জন্য উপম হিসেবে গ্রহণ করতে পারে এবং এটা শিক্ষা হিসেবে নিতে পারে ওলামায় জমিয়াত ওলামাই হিন্দ ভারত ইস্যু যখন বিজেপি সরকার মোদী সরকার তখন তাসাউফপন্থী যত দল আছে দিয়ে যত দল আছে রেজবি যত যত দল আছে শিয়া কিসিয়া লামাজহাবি যত দল আছে সবাই একমত এক জায়গায় অটল কিসের বিরুদ্ধে মুদি বিরুদ্ধে তো মুদির বিরুদ্ধে যদি ভারতের ওলামায় কারামরা সকল দল যদি এক হতে পারে আমেরিকার বিরুদ্ধে যদি আফগানিস্তানের সমস্ত তালেবান সরকার সহ সবাই যদি এক হতে পারে পাকিস্তানের জমিয়াত ওলামায় পাকিস্তান সহ সমস্ত দল যদি এক হতে পারে বাংলাদেশের ওলামাদের এত পঞ্চাশ রকমের আলাপ আলোচনা কেন এটা কেই তো বুঝে দরকার বৃহত্তর স্বার্থ যখন সামনে আসে অর্থাৎ জাতীয়বাদ যখন সামনে আসে অর্থাৎ সেকুলারিজম যখন সামনে আসে ধর্ম নিরাপেক্ষতাবাদ যখন সামনে আসে তখন এই বড় মুসিবতকে মোকাবেলা করার জন্য একত্রবাদকে সামনে এনে সবাই এক হয়ে যাওয়াটা অপরিহার্য হয়ে যায় ঠিক কিনা এতটুকু মেসেজ যদি বুঝে এতটুকু বিষয় যদি বুঝে তাহলে এই ইফতিরাকের এই মতানৈক্যের কি মানে বাংলাদেশের আওয়াম উন্নাস গত একশত বছর পর্যন্ত আমাদের দিকে তাকিয়ে আছেন এদেরকে আমরা স্টেজে মূলা দলাইয়া দিছি আগামীতে আমরা এক হব আমাদের ক্যাপ্টেন নির্বাচিত করবেন রকম কথা বলেছি অথচ দেখা যায় এখন আমাদের মধ্যেই ওলামায় কার আমরা এক একজনে এক দিকে লজ্জাজনক বিষয় হচ্ছে বাংলাদেশের জনসাধারণের কিবলা ঠিক আছে কিবলা আছে আমরা আলেমদের কিবলা নেই আমি যদি জিজ্ঞাসা করি শাসকদের বা এদের অনুসারীদের ভাই তোমাদের রাজনৈতিক কীবলাকে দেখেন আমি ধর্মীয় কিবলা বলছি না আমি আকিদার ইমামের কথা বলছি না বললাম আপনাদের রাজনৈতিক নেতাকে রাজনৈতিক কীবলাকে সবাই বলবে জাতির জনক বঙ্গবন্ধু বঙ্গবন্ধু প্রশ্নে সবাই একমত বিএনপি পন্থীদেরকে জিজ্ঞাসা করলাম আপনাদের কিবলাকে বলবে আমাদের কিবলা হলো জেউর রহমান জাতীয় পার্টিকে জিজ্ঞাসা করবেন বলবে আমাদের কিবলা হলো ইরশাদ বলেন তো আমার সামনে যত অডিয়েন্স আছেন আমার স্টেজে যত মেহমান আছে। আমি আপনাকে বিনয়ের সাথে জানতে চাচ্ছি বা আপনি আমাকে জানতে চান আমার একজন ধর্মীয় নেতা আছেন মুহাম্মদ আরবি বিশ্বরাবী মোহাম্মদ মুস্তাফা সল্ল্লাহিসাল্লাম বাংলাদেশ এই মুহূর্তে আমার রাজনৈতিক কিবলাকে হা হা লাদি কোনো জবাব নেই কেন ভাই আমরা নাকি উম্মতের রাহবার আমরা নাকি পঞ্চাশ হাজার লাখ মানুষকে সামনে নিয়ে বলা বয়ান করি এত্তেফা হাদের। আমাদের ভিতরে কেন ক্যাবলার নাই আমরা কি বয়ান করবো আর আমরা মানুষদেরকে কি শেখাবো আমাদের ভিতরে কেন ঐক্য নাই দিন শেষে দেখা যায় যাতে এখন দিশাহারা হয়ে গেছে আমাদের বেগতিক অবস্থা দেখে আপনারা আমার করণীয় কি যে আলোচনাগুলো আজকে আপনাদের সামনে রেখেছি সাধারণত এগুলো যারা সামনে বসেছেন তাদের জন্য না আপনারা অডিয়েন্স আপনারা আমার মতো ছোটো মানুষ আমিও ছোটো মানুষ আমাদের কথায় কিছু যায় আসে না এই স্টেজে যারা বসছেন বড়দের সাথে আপনাদের দেখাশোনা হয় কথাবার্তা হয় অনুগ্রহপূর্বক বলি যদি বলেন

কথা বুঝতে কি বিশাল আমরা কি পড়াই হাসান পড়াই দুনিয়ার সমস্ত কিতাবগুলো পড়াই আমরা নরম কইরা ফেলে এতটুকু রাজনীতি আমরা বুঝিনা আগামী নির্বাচনে যদি আলেমরা যদি পারেন আগামী নির্বাচনে যদি আলেমরা এক কথা না বলেন জনগণের কান্নার ভাষা যদি আপনারা শুনতে না চান রবের কসম করে বলছি এক সপ্লা চত্বর তৈরি হয়েছে নাস্তিকদের বিরুদ্ধে আরেক এক সপ্লা চত্বর আমরা তৈরি করব নাস্তিকদের বিরুদ্ধে না বাংলাদেশের আগাবিদেরকে এক টেবিলা বসানোর জন্য চিল্লা বলেন আমরা আমরা তরুণরা পথে নামব লজ্জায় মানুষদেরকে মুখ দেখাতে পারি না দেখেন পাকিস্তান আমাদের জন্য উদাহরণ হয়েছে মৌলানাদেরকে সবসময় ব্যবহার করা হয় আমাদেরকে আমাদের বাক দেওয়া হয় না উদাহরণ দিলে বুঝবেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ সাহেব হাফিজাহুল্লাহ যেভাবে হোক আপনারা একজন উপদেষ্টা পেয়েছেন ইতিহাস আপনারা জানেন প্রথম নমিনেট তালিকার মধ্যে কিন্তু ডক্টর আফা খালিদ সাহেবের নাম ছিল না এই যে আমার ভাইয়া লেখা লেখা করলেন মুক্তির দল করেন্লিদ আমরা কয়েকজন ছোট ছোট বাচ্চা লেখা লেখা করলাম অনেক আপনারা সবাই লেখা করেছেন চাপে পড়ে একজনকে দিয়েছে অথচ তুলে যদি শহীদের রক্ত মাপেন সাপ্তার ইতিহাস ষোলো সালের রক্তের ইতিহাস উনিশ সালের রক্তের ইতিহাস মূর্ আন্দোলনের ইতিহাস মূর্তিবিরোধী আন্দোলনের ইতিহাস চব্বিশের জুলাই অভ্যন্তর ইতিহাস এই শুধু যাত্রাবাড়ির রক্তের ইতিহাস পাল্লায় যদি রক্ত তুলে মাপেন সবচাইতে বেশি রক্ত দেওয়া তালিকার মধ্যে ওলামাই দিয়ে বন্ধুর সন্তান ছিল তেইশ জন উপদেষ্টার মধ্যে সারা জন হওয়া উচিত ছিল আমার কিন্তু আমি আমার বাক পাই নাই আমি আমার বাঘ পাই নাই আসলে পাই নাই বললে ভুল হবে কাবিররা আমার দায়িত্ব দায়িত্বশীলরা আমার রাহবাররা আমাদের দায়িত্ব বুঝে নিতে পারে নাই গত কয়েকদিন আগে এই জায়গার মধ্যে একটা খতমানুবোধ প্রোগ্রাম হয়েছে ডাকাতে শহরবাডের উদ্যানে আমি বলা প্রোগ্রামে যাচ্ছিলাম মঞ্চ চৌধুরী আমাকে এক মদান জিজ্ঞেস করলেন হজর্য কেনা যান নাই আমি বলতেছি আমি কেন যাবো ব্যাধি মাফ করবেন আমি বলতেছি আমি কেন যাবো বলে কেন খতমানুবোধ প্রোগ্রাম হচ্ছে আপনি যাবেন না সবাই গেছে আমি বলছি সবাই যাবো আমি যাবো না কেন যাবো না ডক্টর ইউনুদ সাহেব ওনাকে যদি বলা হয় খত্ন শব্দটা লেখেন উনি লিখতে পারবে কার কাছে আপনি খত্ম চাচ্ছেন উলামায় কমিয়া সারা জীবন বিক্ষুব ছিল বিক্ষুভ কেন থাকবেন

বলবেন যে আমার ইমান নাই আমি বলবো যে আমি এত অল্পতো সন্তুষ্ট না আপনি নেতা হলে আপনি মন্ত্রী হলে আপনি এমপি হলে আপনার ভোট ঠেকাইতে আপনি আরেকজনের কাছে কে কেন ভিক্ষা চাইবেন

লেখাপড়া শেষ করার পরে তার জীবন কিভাবে পরিচালনা করবে তার রাস্তা সুদূর পরিকল্পনা আমাদের রেডি করে দেওয়া উচিত হযরত যে স্ত্রী যারা রয়েছেন আন্তরিকতার সাথে একদম আন্তরিকভাবে পা ধরে করে জোর আমি চাই মুরব্বীদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করুন মুফতি মাহমুদ বিন মাদানী ভাই আপনার জন্য মহান আল্লাহ সুবাহনুয়া তালার কাছে দোয়া তিনি যেন আপনার হায়াত যতদিন আছে ততদিন এইভাবেই কথা বলার তৌফিক দান করেন এই জন্যই জামাতে এতই কষ্ট করে এই রাজনীতি চালিয়ে যাচ্ছে যেমন ক্ষেতের পানি আটকাতে গেলে আল বাধা জরুরি তেমনি ইসলাম প্রচার জরুরি এ কারণে যদি মুসলিম এক হয় আলহামদুলিল্লাহ যাই আমরা সাধারণ মানুষের কষ্ট লাগে দয়া করে আলেম সবাই ঐক্য হয়ে যান সংসদ আপনাদের হয়ে যাবে ইনশাআল্লাহ ভাইয়ের কথাগুলো হানড্রেড পারসেন্ট সত্য ইনশাল্লাহ আলেমদের বিজয় হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাআল্লাহ আলেমদের মধ্যে কিছু মুনাফিক আছে যাদের জন্য এত মতবিরোধ কারণ তাদের কাজ হল যাতে এক না হয় একবার শুধু এক হন ইসলামের বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ আমরা সাধারণ ইসলাম প্রিয় জনগণ আপনাদের পাশে আছি জয় হোক ইসলামের দিন ইসলাম জিন্দাবাদ